তোমার হাতের রান্না কি জঘন্য, আর আমার মায়ের হাতের রান্না যেন অমৃত। সারাদিন মোবাইল না টিপে আমার মায়ের থেকে একটু রান্না শিখতে পারো না? তা তুমি কি বোঝো তোমার মায়ের হাতের রান্না কেমন? বুঝবো না মানে? আমি তো সেই ছোট থেকে আমার মায়ের হাতের রান্না খেয়ে বড় হয়েছি। আহ, যেন ঠিক অমৃত। ছোট থেকে মায়ের হাতে রান্না খেয়ে বড় হয়েছ, আর আজ অব্দি মায়ের রান্নার স্বাদ মনে রাখতে পারো না? কে বলেছে মনে রাখতে পারিনি? অবশ্যই মনে আছে আমার। তাই বুঝি। তা আজকে রান্নাটা যে তোমার মায়ের হাতের সেটা তো বুঝলে না। তাই তো বলি, আজকে রান্নাটা তো ভালো লাগছিল কেন? আসলে মা রান্না করেছে তাই। এবার বুঝেছি। প্রথমে যদি বলতাম আজ রান্নাটা সুন্দর হয়েছে, তাহলে তো তুমি স্বীকারই করতে না রান্নাটা মায়ের, নিজের নামে ক্রেডিট নিতা। কথা সেটা না, কথা হলো তুমি মাকে দিয়ে এই গরমে রান্না করিয়েছ। আমি রান্না করতে বলিনি, তোমার মা নিজে থেকে রান্না করেছে। মা নিজে থেকে রান্না করতে গেল আর তুমি বারণ করলে না? আমি নিষেধ করেছিলাম, তোমার মা শোনেনি। আর তাছাড়া আমিও দেখতে চেয়েছিলাম উনি কেমন ভালো রান্না করেন। ও, আসলে তুমি আমার মাকে দিয়ে খাটাতে চাও, এজন্য কাজ করিয়াছ, এবার বুঝেছি। তুমি সব কিছুতে উল্টো বুঝো কেন? আমি উল্টো বুঝি তাই না? যাও, আজ খাবোই না। কথাটা বলেই আবির ডাইনিং টেবিল থেকে উঠে দাঁড়ালো। তখনই তার মা জেসমিন ডাইনিং রুমে ঢুকলো আর বলল, কি রে বাবা, না খেয়ে চলে যাচ্ছিস কেন? পছন্দের খাবার রান্না করেছে, খেয়ে যা। মা, তুমি আজ কষ্ট করে আগুনের কাছে যে রান্না করতে গেলে কেন? রোজ রোজ শুনি তুই বৌমাকে বলিস ওর হাতে রান্না খারাপ, তাই আজ আমি তোকে রান্না করে খাওয়ালাম। হ্যাঁ মা, তোমার হাতের রান্না দুর্দান্ত ছিল। তাহলে পুরোটা শেষ করে যা। আবির পুনরায় খেতে বসল। খাওয়া শেষ করে অফিস যাবে। তখন তার স্ত্রী নীলা এসে বলল, আমার বাসায় পরা জামাগুলো নষ্ট হয়ে গেছে, নতুন কিছু জামা কিনা দরকার। আচ্ছা, আমি শিমু আপার কাছে টাকা দিব, ওর জন্য আর তোমার জন্য কিনে নিও। আবির, যখনই আমার কিছু দরকার হয় তুমি তোমার বোনের সাথে পাঠিয়ে দাও কেন বলো তো? আমার বোনকে আমি দেই দেখে কি তোমার হিংসা হয়? আমার হিংসা হতে যাবে কেন? তুমি অহেতুক তুলনা করো, যেটা আমার পছন্দ না। বিয়ের পর আজ অবধি আমি নিজের ইচ্ছে একটা ক্লিপও কিনতে পারিনি। কখন তোমার বোন তার একটা জিনিস কিনবে, তখন তার দয়া হলে আমাকেও দিবে, এ আশায় থাকতে হয় আমার। দেখো নীলা, আমি চাইলে তোমাকে বাইরে নিয়ে শপিং করাতে পারি, কিন্তু এতে আমার মা আর বোন ভাববে আমি বউয়ের আঁচল ধরা হয়ে গেছি। বউয়ের প্রয়োজন মেটালে যদি লোকে বলে তুমি বউয়ের আঁচল ধরা, তাহলে বলুক, এতে ক্ষতি কি? আবির নীলার কথার আর কোনো জবাব না দিয়ে অফিসের দিকে চলে গেল। নীলা ঘরে কাপড় গোছাচ্ছে, তখনই তার শাশুড়ি এসে বললেন, শোনো বৌমা, আজ আবিরকে বলবা ঈদের শিমুর জামাইকে কোট প্যান্ট দিতে আর শিমুর জন্য পাখি শাড়ি কিনতে। আচ্ছা, আর তোমার আব্বা আম্মা কি পাঠাবে? তা তো জানি না আম্মা। রাতে আবির বাড়ি ফিরলে নীলা আবিরকে বলল, আপনার আম্মা বলেছেন এবার শিমু আপার জামাইকে কোট প্যান্ট দিতে। আচ্ছা।
আরেকটা কথা বলবো? হুম, বলো। বলছিলাম কি, আমার আব্বা আমার তো তুমি একটা মাত্র জামাই, তাদের জন্য কি কিছু কিনবে ঈদে? দেখি মার শিমু আপা কি বলে। তোমার বেতনের টাকা দিয়ে তুমি দিবে, তাও মা বোনের কাছ থেকে শুনতে হবে? হ্যাঁ হবে, তোমার সমস্যা হলে চলে যেতে পারো। নীলা আর কোনো কথা না বাড়িয়ে ব্যালকনিতে গেল। তার চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়ছে। এমন মা বোনের কথায় উঠবস করা ছেলেকে বিয়ে করা তার জীবনের বড় ভুল। মায়ের কথা শোনা বা বোনের কথা শোনা কোনো ভুল নয়, কিন্তু নিজের সংসারে নিজের স্ত্রীকে গুরুত্ব না দিয়ে সকল ব্যাপারে পরামর্শ নেওয়াটা অনুচিত। প্রতিটি পুরুষকে বুঝতে হবে জীবনে মায়ের স্থান, বউয়ের স্থান, বোনের স্থান আলাদা। একজনের সাথে আরেকজনের তুলনা হয় না। আজ পাত্রপক্ষ আসলো স্নেহাকে দেখতে। ছেলের বাবা তাহিদ সাহেব বললেন, আমাদের বড় বউ বেশ সুন্দরী, ছেলে বলেছে লক্ষ্মীমন্ত হলে বিয়েতে রাজি। স্নেহা ওদের সামনে যায়, সবাইকে সালাম দেয়। ওর অনেক জামা আছে, তারপরও সাদামাটা পোশাক পরতে ভালোবাসে, সব রুচিসম্মত। বাসাই তো এসেছে ওরা, বিয়ের সাজ তো আর সাজবে না, তাই হলুদ হালকা কাজের একটা জামা পরেছে, হালকা লিপস্টিক, বেশ অপরূপ লাগছে। ওকে মিতালির পাশে বসানো হয়েছে। মিতালি ছেলের বড় ভাইয়ের বউ, বেশ সুন্দরী, দামি শাড়ি আর গয়না পরে এসেছে, একটু ভারী শরীর। সবাই নানা প্রশ্ন করবে ভাবছে। ছেলের একটা বোনও এসেছে, সেও বেশ সুন্দরী আর দামি কাপড়ে স্টাইলিশ বলা যায়। কিন্তু প্রশ্নগুলো কেমন যেন করলো তারা। তুমি কি সাজতে পারো না, নাকি পছন্দ করো না সাজতে? না, সাজতে পারতে একটু, তাই আর কি। স্নেহার মেজাজ প্রথম প্রশ্নে খারাপ হয়ে গেল। তারপর ও আস্তে করে বলল, আমি সাজতে পারি, তবে অত বেশি পছন্দ করি না, আর বাসায় তো তা সাজের কি দরকার। ও, তা মুখে কি টোনার মেখেছ নাকি অরিজিনাল? এইবার মিতালি মুখ খুলল, ছোট আপু, এসব কি প্রশ্ন? কেন ভাবি, তোমার মতো সুন্দরী আসছে তাই হিংসা লাগছে নাকি? ও আমার মতো হবে কেন, ওর মতো। আর সুন্দরী নিয়ে গিয়ে সেই তো শোপিসই বানাবে। ওরা আর কথা বাড়ালো না। ছেলেকে আলাদা কথা বলতে বললে সে বলে সবাই রাজি থাকলে তার পছন্দ, আলাদা কথা বলার কিছু নেই। স্নেহার কিন্তু মিতালির কথাগুলো অন্যরকম হলেও খারাপ লাগেনি ওকে। 2 সপ্তাহের মধ্যে বিয়ে হয়ে গেল, বেশ ভালোভাবেই হলো। তারপর একদিন স্নেহার শ্বশুর মুখ বেঁকিয়ে বলল, এ আর এমন কি, আমাদের মেয়ের বিয়েতে তো আমরা এর থেকে দ্বিগুণ করেছি। স্নেহা নতুন বউ বিধায় তেমন কিছু বলতে পারল না, কেননা তার অর্জন করা শিক্ষার অপব্যবহার সে মোটেও করবে না। বিয়ের প্রায় 3 মাস হয়ে গেল। এতদিনে স্নেহার খেয়াল হলো মিতালির কথা। খুব ভালো রান্না করে, বিভিন্ন নাস্তা বানাতে পারে, সবার সাথে হাসি খুশি মুখে মিশে।
একটা বাচ্চা যার নাম সেতু। প্রথমটা হয়েই মরে গিয়েছিল, তাই সব কাজের পাশাপাশি সেতুকে খুব যত্ন করে আর কাছে রাখে মিতালি। স্নেহার গানের গলা খুব ভালো, মাঝে মধ্যে অভির মা বাবা ডাকে, গান শোনায় ওদের। কিন্তু যখনই অভিকে স্নেহার কোনো গানের অনুষ্ঠানে নিয়ে যাওয়ার কথা বলে, তখনই অভি কোনো না কোনো উসিলা দিয়ে সেটা বন্ধ করে দেয়। এক প্রকার ঘর আটকিয়ে রাখার মতো অবস্থা। কিছুদিন পর মিতালি সকালের নাস্তা বানাচ্ছিল আর স্নেহা সবাইকে তা সার্ভ করার জন্য রেডি করছে। শ্বশুর ভাসুর আর অভি সবাই বসার রুমে কি একটা হিসাব মেলানো নিয়ে বিজি ছিল। স্নেহা নাস্তা দিতে গিয়ে দেখল তিনজনই হজ বরল হচ্ছে বারবার। তাই স্নেহা আগ বাড়িয়ে বলল, আমি করে দিব? ও শ্বশুর চোখ তুলে তাকালো, বিরক্ত হলো, কিছু বলল না। স্নেহা আবার বলল, আমি করে দিতে পারবো তো? এইবার শ্বশুর বলল, আহ, তুমি কি বুঝবে এইসবের? স্নেহা হেসে বলল, না বুঝের কি আছে বাবা, আমি MBA complete করেছি। এইবার ওর ভাসুর বলে উঠল, এই তোর বউকে এখান থেকে সরাতো। অভি চোখের ইশারায় বলল চলে যাওয়ার জন্য। স্নেহা রান্নাঘরে যেতেই অভি এসে বলল, যেখানে সেখানে জ্ঞান দেখাতে আসবে না। স্নেহা কিছু বলতে যাবে, মিতালি তখন ডাক দিল। স্নেহা অবাক হয়ে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর স্নেহা রেডি হচ্ছিল, তা দেখে অভি বলল, এত সেজে কোথায় যাচ্ছ? আজ চাকরির ইন্টারভিউ আছে, ব্যাংক জবে এক্সাম দিয়েছিলাম, আজ ইন্টারভিউ। আগে বলনি তো? বলছি, তুমি ভুলে গেছো। আচ্ছা, মা বাবার থেকে পারমিশন নিয়েছ? মানে কেন? কেন মানে? ওদের থেকে পারমিশন নিবে না? তুমি জব করবে কি করবে না? স্নেহা হেসে দিল, বলল, এখানে পারমিশনের কি আছে? আমি ভার্সিটির টপার হয়ে কি ঘরে বসে থাকবো নাকি? অগ্নি ভয়ঙ্করভাবে চিৎকার করে উঠল। ভয় নীলাদ্রির হাত থেকে চিরুনি পড়ে গেল। অগ্নি চিৎকার করতে করতে ড্রয়িং রুমে গেল। বাবা, ভাইয়া, এদিকে এসো। তারা সবাই আসলে অগ্নি বলে, দেখো বাবা, এই মেয়ে তোমাদের কারো পারমিশন না নিয়ে চাকরি করতে চলে যাচ্ছে। চাকরি? কিসের চাকরি? চাকরি কেন করবে ঘরের বউ? কিছু বলার আগেই অভির বাবা বলে উঠল, তোমার যা লাগবে অভিকে বলবে, আর যদি বাপের বাড়ি সাহায্য করতে চাও তাও বলবে, চাকরি বাকরি করার দরকার নেই। কেন চাকরি করব না? পড়ালেখা কি ঘরে বসে থাকার জন্য করেছি? অভি আরও জোরে চিৎকার করে বলল, মা বাবার সাথে তর্ক করো, ওরা বলে দিয়েছে আর করতে হবে না। স্নেহা বলল, তাহলে MBA পাশ করা মেয়ে আনছেন কেন? মেট্রিক ফেল আনতেন, যে ঘরে থাকবে কাজের মেয়ে হয়ে। অভি এবার অগ্নিমূর্তি হয়ে এগিয়ে আসলো স্নেহার গায়ে হাত তোলার জন্য। মাঝে মিতালি চলে এলো। তোমার কি মাথা খারাপ হয়েছে? করছোটা কি? যাও এখান থেকে। অভি ওখান থেকে সরে যেতেই স্নেহা চেয়ারে বসে পড়ল। কি হলো এটা? দুপুরে স্নেহা খেল না, রুমেই শুয়েছিল। মিতালি এসে বলল, ওঠো। না, আমি খাবো না। খেতে হবে না, রেডি হও, এক জায়গায় নিয়ে যাব, চলো। মিতালি স্নেহাকে নিয়ে ওর বাপের বাড়িতে গেল। খুব সুন্দর গোছানো। মিতালি স্নেহাকে নাস্তা দিয়ে বড় একটা অ্যালবাম বের করল। ধুলো জমা কিছু ট্রফি আনলো।
এইগুলো কার? আমার নাচ আর আবৃত্তির। যখন বাবা ছিল সব চকচক করত, এখন সব ধুলো মাখা অতীত। তুমি নাচ করতে? জেলা চ্যাম্পিয়ন হয়েছিলাম। আমি কলেজে সব সময় প্রথম হতাম। আমাকে অনুষ্ঠানে নাচ করতে দেখেই ওরা আমাকে পছন্দ করে। বিয়ের আগেই আমি চাকরি করার অফার পেয়েছিলাম, বিয়ের পর জয়েন হওয়ার কথা, কিন্তু শাশুড়ি অসুস্থ হয়ে পড়াতে এক মাস পিছিয়ে দেই। কিন্তু এরপর আর যেতেই দিল না। যখন বলতাম কাজের লোক তো আছে, তোমার ভাসুর বলতো কাজের লোককে সব দেখানোর জন্য তো মানুষ লাগে, মার কত করবে। আমি অনিচ্ছা সত্ত্বেও রাজি হই, শুধু ওকে ভালোবাসি বলে। এরপর বাবু আসে পেটে। আমার দিন ঘরের কাজ আর সবার দেখাশোনায় চলে যায়। এইভাবে সংসারে আমি আমার ফিজিক্স, কেমিস্ট্রি, রান্নাবান্নায় আর ঘরের সৌন্দর্য বৃদ্ধিতে কাজে লাগাতে লাগলাম। প্রতিদিনই যুদ্ধ জয়ের মতো সব সামলে সবাইকে খেতে দেওয়ার পর মনে হতো এই আরেক যুদ্ধ। কিন্তু বছর দশেক পর যখন তুমি ফিরে তাকাবে, শুধু রান্নাবান্না করে খাওয়ানো হয়েছে, শুধুই রান্না, এ যেন কিছুই নয় আর। আর সব গুণ অতীত হয়ে শুধু রূপটা গুণ হয়ে রয়ে গেল, আর কিছুই নেই। বলতে বলতেই মিতালির চোখের কোণে পানি জমল। মিতালি অ্যালবাম আবার তুলে রাখতে রাখতে বলল, তোমার মতো কত টপার স্নেহা আমার মতো শুধু ভালো রান্না করতে জানা মিতালি হয়ে যাচ্ছে, তার খবর কি কেউ রাখে? কলিং বেলের শব্দ শুনেই খেলা বন্ধ করে দরজার কাছে দৌড়ে গেল ছোট্ট অনু। দরজা খুলতেই অনু দেখল তার বাবা সিরাজ সাহেব অফিস থেকে ফিরেছেন, তার হাতে একটি চিপস এবং নতুন খেলনা নিয়ে। বাবার হাতে নতুন খেলনা এবং চিপস দেখে ছোট্ট অনু বড্ড খুশি হল। সিরাজ সাহেব তার হাতের চিপস এবং নতুন খেলনাটা মেয়ের হাতে দিয়ে মেয়েকে কোলে তুলে নিয়ে ঘরে প্রবেশ করলেন। মেয়েকে খাটের উপর বসিয়ে দিয়ে জামা পরিবর্তন করতে করতে সিরাজ সাহেব তার মেয়ে অনুকে জিজ্ঞেস করলেন, কিরে মা, তোর মা কোথায়? তাকে যে দেখছি না।